বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমরা বাড়ি থেকে যখন রওনা হয়েছিলাম, ঢাকার উদ্দেশ্যে আসছিলাম, তো তখন রাস্তায় খুব সুন্দর একটা জায়গা পড়ে, এটা হচ্ছে রাবার বাগান। তো রাবার বাগান দেখতে খুবই সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রাবার পড়ছে। প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে তা থেকে রাবার তৈরি করা হয়। মূলত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর হচ্ছে সেপ্টেম্বর, এই তিন মাস হচ্ছে রাবারের সিজনটা থাকে। এখন তো সিজন না, সেজন্য আসলে তেমনভাবেই হচ্ছে কষটা দেখা যায়নি। তো রাবার বাগানটা দেখতে খুবই সুন্দর, যা একটু ক্যামেরাতে আসেনি। রাস্তার পাশে বিভিন্ন লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল গাড়ি থামিয়ে। তো ব্যাপারটা দেখতে খুবই ভালো লেগেছে এবং খুবই সুন্দর লেগেছে। চারোপাশে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে এই যে এইভাবে হচ্ছে রাস্তাটা গিয়েছে। বাবা আর ছেলে তো খুব আনন্দ করছিল, কারণ হচ্ছে বাবা আর ছেলে এই যে এই পরিবেশটা দেখে খুবই মজা পাচ্ছিল। এই যে দেখেন কি সুন্দর করে ওরা গাছটা কেটেছে। আসলে এটা কাটার একটা নিয়ম আছে, তো ওরা সাইড থেকে এভাবে চিকুন করে হচ্ছে কেটে দেয়, যেটাতে হচ্ছে কষটা বের হয়, আর এই কষ থেকেই হচ্ছে রাবারটা তৈরি করা হয়। তো এখন যেহেতু সিজন না, সেজন্য আসলে তেমন কষ নেই বললেই চলে। তো আমি একটু ধরে দেখছিলাম, দেখতে পাচ্ছি যে একদম শুকিয়ে গেছে, যতটুকুই কষ বের হয়েছে কষটুকু শুকিয়ে গিয়েছে, আর বাটিতে তেমন কোনো রসই পড়েনি। তো প্রতিটাতেই দেখতে পেলাম যে ফাঁকা, মানে খুব একটা কষ নেই। যে কষটা গড়িয়ে আসছিল সেটা তো হচ্ছে গাছের মধ্যেই থেকে গিয়েছে। প্রতিটা গাছেই হচ্ছে এভাবে বাটি বাঁধা ছিল কষগুলো পড়ার জন্য। তো ফিহির দেখে খুবই মজা পাচ্ছিল। আমি ফিহিরকে জিজ্ঞাসা করছিলাম, ফিহির তোমার কেমন লাগছে? ফিহির বলেছে যে খুবই ভালো লাগছে মামুনি, জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ এসে এসে ছবি তুলছে। তো এখানে একটা দোকান আছে ছোট, যেখানে মানুষ এসে যেন ছবি টবি তুলবে, তো এরকম মানুষ যেন কিছু খেতে পারে, এরকম ছোট্ট একটা দোকান আছে। ফিহির বলছে ফুচকা খাবে। আমি বলছি ফুচকা কি আছে? ও বলছে যে না, ফুচকা তো নেই। কিন্তু আসলে ভিতরে ফুচকা ছিল। ছোট্ট দোকানটা হলেও দোকানটার মধ্যে কিন্তু অনেক কিছু ছিল। এখানে হচ্ছে পানি ছিল। আমি একটা পাটিসাপটা খেলাম, পাটিসাপটাটা খুবই মজার ছিল। ওরা ঘরেই বানিয়েছে বিস্কিট, চিপস, তারপরে হচ্ছে দেশি ডিম, ফার্মের ডিম, কেক, তারপরে এখানে হচ্ছে ওরা যেটা রেখেছে, ফুচকা রেখেছে, অনেকগুলো, মানে ছোট দোকান হিসেবে অনেক কিছুই ছিল। তো আমরা অনেক কিছুই খেলাম। এই যে চটপটি বানাচ্ছে, চটপটিটা আমরা পার্সেল করে গাড়িতে নিয়ে গিয়েছিলাম, কারণ গাড়িতে হচ্ছে প্রার্থনা ছিল, প্রার্থনার দাদু ছিল, ওরা খেয়েছে গাড়িতে। তো এখানে হচ্ছে আমি শুধু পাটিসাপটাটাই খেয়েছি, ফিহিরের বাবাও পাটিসাপটা খেয়েছে, একটা চা খেয়েছে। তো খেয়ে আমরা ঘোরাঘুরি করলাম, তারপরে হচ্ছে ছবি তুলেছে ফিহির আর ফিহিরের বাবা ছবি তুলেছে। তো ছবি তোলার পরে হচ্ছে এই যে ফুচকাটা, তো ফিহিরও ছবি তুলেছে, ফিহিরের বাবাও ছবি তুলেছে। তো খুব সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ওরা ছবি তুলছিল একদম রাস্তার মাঝখানে বসে বসে। এই তো।